এখনো পর্যন্ত আপনারা এই সংসার চক্রের ভিতরেই আছেন, এগুলো থেকে বাহির হতে পারেন না। যতদিন পর্যন্ত মন এই জগতের মধ্যে বিচরণ করবে, মনের মধ্যে আর দুঃখ অনুভব হবে না। যখন এগুলো থেকে বাইরে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, তখন ওই মন উৎপাত শুরু হবে। এখন মনে যা উৎপন্ন হচ্ছে সেটা করতেছে, যেটা দেখার জন্য, শোনার জন্য, খাওয়ার জন্য, চলার জন্য। এটা মনের ইচ্ছের বিরুদ্ধে আপনারা কোনোটাই করছেন না, শুধু মনের ইচ্ছাতেই সবগুলো করছেন। এখন এগুলো করতে গিয়ে আপনাদের মন হচ্ছে যে ওখানে ওই খালে, পানিতে, সমুদ্রে ভাসমান কি যে কোনো একটা কিছুর মতো, এখান থেকে বাতাসের যেদিকে বাতাসের গতিতে এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকে ওখান থেকে এখানে আসছে। তো এখনো পর্যন্ত মন ওগুলোতেই বিচলিত। এখন নির্বাণ এবং মুক্তি লাভের জন্য এটার সম্পূর্ণ বিপরীত মুখেই যেতে হবে। তখন আপনারা এগুলো সহ্য করতে পারবেন না।